হ্যাঁ, আজকে গরুর পানির দামে দর্শক ভাই দেবো, পানির দামে গরু দর্শক ভাই দেবো।
আচ্ছা, পানির দামে গাভী থাকবে। আচ্ছা দর্শক,
উলান পালানোর গেট আপটা থাকে না, দর্শক ভাই দুধ দোয়া লিবে দুই বেলা দিয়ে 14 লিটার 15 লিটার, 15 লিটার দোয়া লিবে সারা বাংলাদেশ, একবারে সীমিত দামে দিব।
আচ্ছা 14 থেকে 15 লিটার একবারে সীমিত দামে গাভী থাক। আচ্ছা, এমন গাভী কয়টা দেখাবেন ভাই?
এরকম গাভি দেখাবো দর্শক ভাই পাঁচটা দেখাবো, একবারে জাতমান দেখে নেবে।
5টা গাভী দেখাবেন, একবারে জাতমান দর্শক গাভী। আচ্ছা চলেন গাভীগুলো দেখায়।
চলেন যাই।
ইজাজুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
ভালো আছেন না? সঙ্গে আপনাকে একটা ভাই দেখতে পাচ্ছি, মেহমান।
এটা ভাই আমার মেহমান ভাই, হ্যাঁ চিটাগাংয়ের তেনে, হ্যাঁ ভিডিও দেখাইছে।
আচ্ছা, ভিডিও দেখে আসছেন ভাই? আচ্ছা, কোথায় থেকে আসছেন আপনি? চট্টগ্রাম থেকে। আপনার নাম পরিচয়? আচ্ছা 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 আচ্ছা, ভিডিও দেখে আসছেন। ইজাজুল ভাই থেকে নিছেন কয়টা? একটা নিছেন। আচ্ছা, আরো নেয়ার ওইগুলা দেখতেছেন। আচ্ছা, যে কথা কাজ বলছিল ওইগুলা কি মিল পাইছেন? আচ্ছা, আরো দর্শক ভাই কি আসতে পারবে ইজাজুল ভাইয়ের কাছে? এসে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, ইজাজুল ভাই আজকে কয়টা গাভী দেখাবেন?
আজ গাভি দেখাবো দর্শক ভাই, মোট 5টা গাভি দেখাবো।
5টা গাভী দেখাবেন।
গাভি অনেক গাভি দেখাবো, অত দেখাবো না, 5টা গাভি দর্শক ভাই দেখাবো।
5টা গাভী দর্শক দেখাবেন।
হ্যাঁ সীমিতভাবে।
আচ্ছা, আপনার নাম পরিচয় সবাই জানে, তারপরেও দিয়ে দিবেন নামটা।
হ্যাঁ আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, এটা বড় পশুরহাটা, বাংলাদেশের বড় হাট এটা।
আচ্ছা,
আর আমার খামারেও থাকে হাটেও থাকে।
দুই জায়গাতে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ আমার দর্শক ভাই বলবে যে আমার গরু খামারেও থাকে হাটেও থাকে।
আচ্ছা
ভাই আমার খামারে গরু আছে কিনা এটা তো বলবে, ঠিক আছে, দেখে নেবে।
আচ্ছা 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 আচ্ছা, এই ভাই তো নিচে, তারপরেও আমরা দিয়ে রাখলাম। তাহলে গাভীগুলো দেখাই। মাশাআল্লাহ, লাল রঙের একটা গাভী দেখতে পাচ্ছি, বিস্কিট কালার। এটা কি জাত মানের গাভী নিয়ে আসলেন?
এটা জার্সি ভাই, জার্সি গাবে, দুই দাঁত, দুই দাঁত।
জার্সি গাভী। এটা দাঁত বয়স কেমন? 2 দাঁত। দর্শক দেখেন মাশাআল্লাহ, ওলান পালানটা একটু দেখাই।
হ্যাঁ সেই উলান পালানের সেই গেট আপ আছে, দেখছেন দর্শক ভাই দেখো সেই উলান পালানের গেট আপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ওলান তো ফেটে বের হয়েছে। এটার থেকে কেমন দুধ দহন করতেছেন ভাই?
হ্যাঁ এটি আসলে দুই বেলা দিয়ে 14-15 আশা করি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকবে কেমন ভাই?
গ্যারান্টি দুই বেলা দিয়ে 14 লিটারের গ্যারান্টি।
আচ্ছা, 14 লিটার জেনুইনলি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
আচ্ছা, গ্যারান্টি সহকারে খামার হাট থেকে দুই জায়গায় থেকে নিতে পারবে।
দুই জায়গাতে সঙ্গ করে নিতে পারবে।
খুব সুন্দর গাভী। বাচ্চাটা আমরা দর্শকের দেখাই,
হ্যাঁ দেখেন যে শুয়ে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, বাচ্চাটা কি জাত মানের হয়েছে?
এটা বাচ্চাটা হয়েছে হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি আর হলস্টেইন ফ্রিজিয়ান মিক্সার।
মিক্স আছে না? আচ্ছা দর্শক দেখেন গাভীটা খুব সুন্দর। এটার দাম রাখছেন কত ভাই?
এটা দাম নেব 1,20,000 টাকা।
দরদাম করতে পারবে?
হ্যাঁ হালকা কিছু করতে পারবে,
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
এটা ছিল সিরিয়াল নাম্বার 1।
হ্যাঁ চলেন।
আমরা 2 নম্বরটা দেখাই। সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা বিস্কিট কালারের, কি জাত মানের?
হ্যাঁ এটা একটা জার্সি আর সাইয়াল মিক্সার আছে।
আচ্ছা আচ্ছা, জার্সি। এটার দাঁত বয়স কেমন ভাই?
এটা 4 দাঁত ভাই, 4 দাঁত।
আচ্ছা, 4 দাঁত। কত টাইম বাচ্চা দিছে?
এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে।
সঙ্গে বাচ্চাটা কি জাত মানের?
এটা বাচ্চা হয়েছে সাইয়াল। এই দেখেন বাচ্চাটুক দেখছেন, সুন্দর বাচ্চাটুক সুন্দর দেখেন, দেখছেন বাচ্চাটা কত সুন্দর।
সাইয়াল বাচ্চা। খুব সুন্দর তো বাচ্চা, একটা গোদফুল বাচ্চা। আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ, গাভীটাও বিস্কিট কালারের গাভী।
হ্যাঁ দুই বেলা দিয়ে যেন 25, 22, 23 যাই বলি, দুই বেলা দিয়ে 15 লিটার গ্যারান্টি দেবো।
আচ্ছা, দুধটা কেমন পাচ্ছেন ভাই? জেনুইনলি গ্যারান্টি থাকবে ভাই?
জেনুইন 15 লিটার সকাল বিকাল এসে দর্শক ভাই দোয়া নেবে, হ্যাঁ নিতে পারবে।
খামারে এসে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা দর্শক
দেখেন দর্শক ভাই দেখো গরুরা, দেখছেন?
দেখেন চারটা বান চার জায়গায় ছাড়ানো, খুব সুন্দর একটা গাভী।
হ্যাঁ, একবারে দেন যে কোনো মা বোন বসে থাকবে, যেমনি সেমনি পা দিবে, দেন লড়বে না, ঠিক আছে?
দর্শক দেখেন খুব শান্তশিষ্ট কিন্তু একটা গাভী
হ্যাঁ, খুব শান্ত হয়ে দেন, এভাবে দাঁড়া থাকলে কিছু লড়বে না, ঠিক আছে?
মাশাআল্লাহ। এটার দাম রাখছেন কত ভাই?
এটা 1,35,000।
1,35,000।
35
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়েও নিতে পারবে, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
ওটা নিতে পারবে, নিতে পারবে, নিতে পারবে।
দর্শক দেখেন খুব সুন্দর একটা গাভী। এটা ছিল সিরিয়াল নাম্বার 2।
2।
3 নম্বরটা দেখাই ভাই। 3 নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, হুষ্টু পুষ্টু। এটা মাঝারি সাইজের, কি জাত মানে?
এটা জার্সি গাবি, ও দাঁতের, দাঁত হয় নাই এখনো, দাঁত হয়নি।
আচ্ছা, এটা এখনো দাঁত হয় না। দর্শক দেখেন
সাথেও সেই ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা আছে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চা দর্শক ভাই দেখেন কি গিটাবের বাচ্চাটা দেখেন, কি বাচ্চাটা, কি ষাঁড় বাচ্চা, অরিজিনাল গিটাব বাচ্চা।
দর্শক দেখেন মাশাআল্লাহ বাচ্চাটা, বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স আজ 10 দিন।
10 দিন।
হ্যাঁ, এর লাইট I কি দেখেছেন, বাচ্চা অরিজিনাল বাচ্চা জাত কয়, অরিজিনাল জাত বাচ্চা, দেখছেন?
দর্শক দেখেন একটা গোদফুল হুষ্টু পুষ্টু বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ
গাভীটা খুব সুন্দর একটা মাঝারি সাইজের গাভী।
হ্যাঁ, দাঁতেই না এখনো।
এটা আচ্ছা, এটার দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটা দুধ দুই বেলাতে 13 লিটার পাবে দর্শক ভাই, একবার 100 গ্যারান্টি থাকবে 13 লিটারের,
13 লিটার গ্যারান্টি সহকারে নিতে পারবে, হাট খামার দুই জায়গায় থেকে নিতে পারবে।
নিতে পারবে, থাকে নিতে পারবে।
আচ্ছা, এটার দাম রাখছেন কেমন ভাই?
এটা নিলে 1,25,000 নেবো, 25।
1,25,000। দরদামের সুযোগ আছে, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
দুই দাঁতের খুব সুন্দর একটা গাভী।
হ্যাঁ,
এটা ছিল সিরিয়াল নাম্বার 3।
3।
চলেন 4 নাম্বারটা দেখাই।
চলেন যাই।
ইজাজুল ভাই 4 নাম্বার সিরিয়াল, এটা আবার বিগ সাইজের বিস্কিট কালারের গাভী। এটা কি জাত মানের?
এটাও জার্সি গাবে।
এটাও জার্সি গাভী, দুই দাঁত বয়স।
হ্যাঁ, 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স।
আচ্ছা, দুই দাঁতে বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দেখছেন, সাথে ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সঙ্গে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা তো মায়ের সমান প্রায় 1 মাস।
হ্যাঁ, বাচ্চাটার বয়স 1 মাস। হ্যাঁ, 1 মাস বয়স, 1 মাস।
দর্শক দেখেন মাশাআল্লাহ,
দেখেন কি গেটআপ বাচ্চাটা দেখেন, ষাঁড় বাচ্চা। এসব বাচ্চা সারা বাংলাদেশ গেলে জাম্পিং করলেও কাটবে না, ঠিক আছে?
দর্শক দেখেন খাওয়া দাওয়া তো খাওয়া ধরে দিছে না।
এখন খাওয়া ধরে দিতে দেখেন। হ্যাঁ হ্যাঁ, 1 মাস বয়স।
দর্শক দেখেন বড় সড়ো বাচ্চা, গাভীটাও বড় সড়ো।
হ্যাঁ, উলান পালানের গেটআপটা দেখেন দর্শক ভাই, দেখো, ঠিক আছে?
এটার থেকে দুধ কেমন পাচ্ছেন? এটার থেকে 16 লিটার।
দুই বেলাতে 16 লিটার পাচ্ছে, 16 লিটার, একবারে গ্যারান্টি 15 লিটার থাকবে।
গ্যারান্টি কেমন থাকবে ভাই? 15 লিটার গ্যারান্টি সহ নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
দর্শক দেখেন খুব সুন্দর একটা গাভী। এটার দাম রাখছেন কত ভাই?
এটার দাম নেবে 1,20,000।
1,20,000।
20, 1-2 হাজার কম বেশি হবে, নিতে পারবে, মিল করে নেবে।
দরদামের সুযোগ আছে, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, গাভী বাচ্চা মিলাই নিবে। তাহলে এটা ছিল নাম্বার 4।
4।
5 নাম্বারটা দেখায়।
চলেন।
সর্বশেষ সিরিয়াল নাম্বার 5 আর একটা গাভী দেখতেছি কালো রঙের, এটা বিগ সাইজের, কি জাত মানে?
এটা বিলাক জার্সি।
বিলাক জার্সি।
হ্যাঁ, বিলাক জার্সি।
আচ্ছা আচ্ছা, এই আজকে সবগুলা জার্সি গাভী তো আছে।
আর জার্সির মেলা, জার্সি। হ্যাঁ, এটা 2 দাঁতের বয়স, 2 দাঁত, প্রথম বাচ্চা।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন ভাই? আচ্ছা, দুই দাঁত। দর্শক দেখেন প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে বাচ্চাটা তো দেখতে পাচ্ছি
হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা দিছে। বাচ্চা দেখেন 10 দিনকার বাচ্চা।
10 দিন।
হ্যাঁ, বাচ্চা মাশাআল্লাহ খুব ভালো বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা দর্শক দেখেন খুব সুন্দর একটা গাভী।
কি গেটআপের গরুটা, গেটআপ দেখতে দর্শক ভাই, ঠিক আছে।
এটার থেকে দুধ কেমন পাচ্ছেন ভাই?
দুধ দুই বেলা দিয়ে যে দর্শক ভাই 16-18 যাই বলে 14 লিটার গ্যারান্টি।
গ্যারান্টি সহ নিতে পারবে।
হ্যাঁ, গ্যারান্টি সব নিতে পারবে। বাচ্চার গেটআপটা কি দেখেন দর্শক ভাই, দেখো এই দেখেন বাচ্চার গেটআপটা দেখেন দর্শক ভাই, 10 দিন বাচ্চার বয়স দেখেন।
দর্শক মাশাআল্লাহ, বাচ্চাটাও কিন্তু
শীতের মধ্যে এখন এসব বাচ্চা কাটবে না।
শীতে কিন্তু অনেকে বাচ্চা কাটার ভয় থাকে, কিন্তু এইগুলা কিন্তু কাটবে না।
হ্যাঁ, এসব বাচ্চা কাটবে না আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, গাভীটা খুব সুন্দর গাভী। এটার দাম রাখছেন কত ভাই?
হ্যাঁ, এটা দাম নিলে 1,25,000, 1-2 হাজার কম বেশি করে নিতে পারবে,
দরদাম করতে পারবে, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে,
আচ্ছা, খামার এবং হাট দুই জায়গাতেই তো গাভী দেখে শুনে নিতে পারবে।
দুই জায়গায় থাকি দেখে নিতে পারবে। হ্যাঁ, আসি আমার কথা গাভী গরু দর্শক ভাই আসবে, কিনতে পার, কিনবে দর্শক ভাই সরজমিনে আসি দেখে শুনে নেবে।
আচ্ছা, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আপনার নাম, পরিচয়, ঠিকানাটা?
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটার পূর্ব পাশের খামার।
আমরা ভিডিওতে নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করে এসে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
তো ইজাজুল ভাই, গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।